আজকের রেসিপি কাতলা কালিয়া। সেই জন্য এখানে আমি ছ পিস মাছ নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি সর্ষের তেল গরম হতে। তেল গরম হয়ে অলরেডি ধোঁয়া ছাড়তে শুরু করে দিয়েছে। তো চলুন আমি ঝটপট করে সবকটা মাছ ভেজে নিই। কাঁচা মাছের কাতলা কালিয়া করতে আরও বেশি টেস্ট হয়, কিন্তু যেহেতু এটা বরফের মাছ সেই জন্য আমি একটু ভেজে নিচ্ছি। তো চলুন ফার্স্টের মাছটা আমার ভাজা কমপ্লিট। আমি একে একে এবার সবকটা মাছ ভেজে নেব। ছ পিসের কাতলা মাছের কালিয়া আমি বলেছিলাম, কিন্তু এখানে বড় সাইজ দেখুন ছটা রয়েছে আর দুটো ছোট পিস রয়েছে। তার কারণ হচ্ছে ফ্রিজে আর দুটো টুকরো রয়ে গিয়েছিল ছোট সাইজ, তো সেই জন্য ভাবলাম রেখে না দিয়ে একসাথেই বানিয়ে ফেলি, সেই জন্যই বানিয়ে ফেলছি। তো ওই মাছ ভাজার তেলেই আমি এবার কাতলা কালিয়াটা বসাবো। তেলটা নামিয়ে নিয়েছিলাম, তো সেই জন্য কড়াইটা চেঞ্জ করলাম। তো ফার্স্টে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হলে দিয়ে দেব এলাচ আর লবঙ্গ আর একটু দারচিনি। দিয়ে দেব আদা রসুনের বাটা। এরপর দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা। দিয়ে ভালোভাবে সব কিছু একসাথে মিক্সড করে নেব। তারপর এতে একে একে দিয়ে দেব হলুদ, লঙ্কার গুঁড়ো, মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এরপর আমি এতে দিয়ে দিলাম দুটো টমেটো পেস্ট করে নিয়েছিলাম, তো সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ ভালোভাবে সুন্দর করে মিক্সড করে নেব। এবার এতে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ। অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতনই দেবেন, কারণ অনেকের মশলাটা বেশি হতে পারে, অনেকের কমও হতে পারে, সেই জন্য অবশ্যই নুনটা দেখে দেবেন। তো আবারও সব কিছু একসাথে মিক্সড করে নেব ভালোভাবে, যেহেতু নুন দেওয়া হয়েছে সব মশলাটা একসঙ্গে মিক্সড করে নেব। আবারও কিছুক্ষণ মশলাটা ছেড়ে দেব যাতে মশলা থেকে তেল ওঠে। তো এখন আমার মশলা থেকে অলরেডি তেল উঠতে শুরু করে দিয়েছে। তো এতে আমি এবার ভেজে রাখা মাছগুলো একটা একটা করে সাজিয়ে দেব। মাছটা দেওয়ার পরে ভালোভাবে মিক্সড করে আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। তো এখানে আমি গরম জল দিয়েছি, অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবেন, ঠান্ডা জলটা দেবেন না। তো এখানে বেশ ভালোভাবেই ফুটতে শুরু করে দিয়েছে। তো আমি কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, তো সেটা আমি এতে দিয়ে দিচ্ছি। কেউ চাইলে কেশরি মেথিও দিতে পারেন, এতে করে ধনে পাতার টেস্টও আসবে আর কাসুরি মেথির সেন্টও আসবে। দারুণ একটা কম্বিনেশন পাবেন আপনারা। আজকের রেসিপি কাতলা কালিয়া তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার নিত্য নতুন ভিডিও যদি আপনাদের সবার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি ইউটিউব চ্যানেলটি সবার সঙ্গে ভাগ করে নেবার অনুরোধ রইল, ফ্রেন্ড, ফ্যামিলি, সার্কেল সবার সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন একটি ভিডিও নিয়ে।
Audio Jungle.